আমাদের ডানা কাটা পরী নাকি ভাড়ায় চালিত গাড়ি হয়ে গেছে। নাগরিক টিভির বার্তাবাহক ডানাকাটা পরীর ইজ্জত একেবারে ধুলোয় মিশিয়ে দিয়েছে। যদিও কোনো কালেই তার ইজ্জত ছিল না, তারপরও যেটুকু বেঁচে ছিল তাও খেয়ে দিয়েছে নাগরিক টিভির বার্তাবাহক। 2021 সালে বসুন্ধরা গ্রুপের মালিকের ছেলে আনভীর ভান্ডারী শাহর সাথে দুবাই ভ্রমণে যান। খাওয়া দাওয়া করেন ভরপেট। খাওয়া দাওয়া শেষে পীরে কামেল আনভীর শাহ ভান্ডারী ডানাকাটা পরীকে তুলে দেয় আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য, এমপি এবং প্রাইম ব্যাংকের চেয়ারম্যান পীরে ইকবাল ভান্ডারীর কাছে পাঠান একান্তে তালিম নেওয়ার জন্য। সেখানেও তারা ভরপেট খাওয়া দাওয়া করে। ইকবাল ভান্ডারী ভরপেট খাওয়া দাওয়া করে দস্তুর ঢেকুর তুলে তাকে তুলে দেয় মানবতার আম্মু শেখ হাসিনার মেয়ের জামাই পীরে ভান্ডার মোশরেক হোসেনের কাছে। বিলাসবহুল আরমানিয়া হোটেলে তারা খাওয়া দাওয়া করেন। ডানাকাটা পরীর হাতে রান্না করা খাবার খেয়ে ভান্ডারী মোশরেক হোসেন এতই খুশি হয়েছিলেন যে তাকে লুইস ভুটন থেকে শপিং করে দেন। আর এই জন্যই নাকি তৎকালীন প্রধানমন্ত্রী মানবতার আম্মু শেখ হাসিনা তার উপর ক্ষেপে ওঠেন। আর শেখ হাসিনা তখন তার আইন শৃঙ্খলা বাহিনীকে হুকুম দেন যে কোনো মূল্যেই যেন পরীকে ধরে তার ডানা কেটে দেওয়া হয়। তখন তৌহিদ আফ্রিদির চাচু সকল নায়িকাদের মধ্যমণি 3 ইঞ্চি টুনটুনি বিশিষ্ট ডিবি হারুন শেখ হাসিনাকে বলেন, পরীর তো ডানা নেই, তাহলে কাটবোটা কি? শেখ হাসিনা তখন বলেছিল, ডানা না থাকলে কি হয়েছে, নাভির নিচে চুল তো আছে, সেগুলো কাটবা। তারপরও যে কোনো মূল্যেই হোক ডানা কাটা পরীকে ধরো। কথায় আছে, মরার ওপরে খাড়ার ঘা, চারিদিকে ওত পেতেছিল আইনের লোক। ঠিক এই সময়ে ডানাকাটা পরী নিজের গর্ত নিজেই খুঁড়েছিল। নাইট ক্লাবে গিয়ে লাল পানি পান করে ব্যবসায়ী নাসির হোসেনকে মারধর করেন পরিমনি, যার ফলশ্রুতিতেই ডানাকাটা পরীকে পুলিশ গ্রেফতার করে 7 দিন ডিম থেরাপি দেয়। কিন্তু এতে পরিমনির কিছুই হয় না, কেননা যে জায়গা দিয়ে টাইটানিক ডুবে গেছে সেখানে সামান্য এই ডিম থেরাপি কি এমন কাজ করবে। সবাইকে মধ্যমা আঙুল দেখিয়ে 27 দিন পর জামিনে মুক্তি পান ডানাকাটা পরী। জেল থেকে বের হয়ে ডানাকাটা পরী লুঙ্গি পরে লুঙ্গি ডান্স দেয়, সবাইকে বুঝিয়ে দেয় পরী কি জিনিস। এই মামলা তদন্তে যে পুলিশ কর্মকর্তা ছিল, পরী তাকেও নিজের রূপের আগুন দেখিয়ে বশ করে নেয় এবং সেই পুলিশ কর্তাকে ডানাকাটা পরী সব খুলে খাওয়ান, মানে নিজের মুখ থেকে কেক খুলে খাওয়ান আর কি। আর এটাই ডিবি হারুন সহ্য করতে পারেনি আর পরীর সাথে চুক্তি করে তাকেও খাওয়াতে হবে। আর শুধু খাওয়ালেও হবে না, তার সাথে প্রতিদিন মাঝরাতে ইমো ফ্রিল্যান্সিং করতে হবে। বাধ্য হয়ে ডানাকাটা পরী সেটাও করেন, কিন্তু সময়ের অপেক্ষায় থেকে ঝোপ বুঝে কোপ মারেন। ধারণা করা হয় হাউন আঙ্কেল থেকে 3 ইঞ্চি টুনটুনির হারুন হওয়ার পেছনে পরিমনিরই হাত রয়েছে, কারণ তার টুনটুনি দেখানোর ভিডিও নাকি ডানাকাটা পরী ভাইরাল করেন।